ওরে বাপুরে, মনটা একদম খারাপ, পেটের ভিতরে গুরুম গুরুম করতেছে। ওরে বাপুরে, কালকে আমার ব্রাজিলের খেলা, আজকে আর্জেন্টিনা তো কোনো মতে জিততে গেল, কালকে আমি কি করব? ওরে বাপুরে।
আরে কেডা এইডা? মতিন কাকু না? হালার পর হালায় তো আবার ব্রাজিল সাপোর্ট করে। ও মতিন কাকু, কি খবর? কালকে তো তোমাকে ব্রাজিলের খেলা, টেনশনে পড়ছো নাকি?
আইসে খোসা দিতে। ওরে বাপুরে, বাপু ভালো আছো তুমি? বাপু, তোমাকে আর্জেন্টিনা নাকি আজকে টাইনা টুইনা অটো পাস করছে, সে খোঁজ খবর রাখছো? আইসো ব্রাজিল নিয়ে খোসা দিতে। ওরে বাপুরে।
আরে কাকু, খোসা দিচ্ছি না, শুনছি তোমাকে বিনি মেসি নাকি, সরি বিনিয়াস জুনিয়র না বিনি পেলে কয় এটারে, ওই হালার ঘরে হালায় বলে হলুদ কাটকাইছে, কালকে বলে খেলতারবো না, উরুগুয়ের হাতে পড়ছে কাকু, বুঝবা মজাটা।
ওরে বাপুরে, হালার পোহালা তুই এনতে যাবি নাকি ঠ্যাং বাইরিয়ে তোরে ভাঙবো? ওরে বাপুরে, তুই বোঝস আমার কি অবস্থা? এ এমনি পড়ছে উরুগুয়ের হাতে, তারপরে আমাকে বিনিম পেলে নাই। ওরে বাপুরে, একবার জিততা নই শালা সেভেন আপ কস না, তোরে ফানটা খাওয়াই দিমু একবারে ফানটা।